মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা ইমরানের 19 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটাই ধর্ম পছন্দ, সেই ধর্মের নাম ইসলাম। জোরে বলেন, কি নাম? এখন দুনিয়ার ভিতরে অনেক মানুষ, কাফের বেঈমান তো দূরের কথা, অনেক মুসলমানের সন্তান অনেক মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, অনেক মুসলমানের বাচ্চারা তারা বলে, যদি আমি এই ধর্ম ইসলামকে না মানি তাহলে আমার কি সমস্যা হবে, আমার কি ক্ষতি হতে পারে? মুসলমান ভাইরা রে আমার, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের পরে যদি আমরা না চলি, দ্বীন ইসলামকে যদি না মানে, আমাদের কোনো সমস্যা আছে না নাই? এইটা আপনি আমি বললে হবে না, আমি বক্তা বললে হবে না, বাইতুল মুকাররমের খতিব বললে হবে না, খানায়ে কাবার খতিব বললে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইমরানের 85 নম্বর আয়াতের ভিতরে তিনি বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, পৃথিবীর ভিতরে যতগুলা মানুষ রয়েছে তারা যদি আমার ইসলাম বাদ দিয়ে অন্য কোনো ধর্মকে গ্রহণ করে, অন্য কোনো ধর্ম যদি গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ধর্মকে গ্রহণ করবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর পরকালে তারা ক্ষতিগ্রস্তদের ভিতরে নিমজ্জিত হবে। এই আয়াতের তাফসীর করেছেন অধিকাংশ মুফাসসিরিন একরাম। ওনারা সকলেই বলতেছেন, পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হওয়ার অর্থই হলো পরকালের জন্য তাদের জাহান্নাম। একটু জোরে আওয়াজ করে বলা যাবে কি ঠিক না বেঠিক?